3 পাউন্ডের স্পঞ্জ কেক আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এরকম সফট আর এরকম সুন্দর একটা কেক তৈরি করেছি এটাই শেয়ার করব, একদম টিপস সহ থাকবে। 1 কাপ ময়দা নিয়েছি, 4 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আর ছোটা দিয়েছি একটু। এখন সব কিছু শুকনো উপকরণগুলো চেলে নিলাম, চেলে এক সাইডে রেখে দিলাম। এখানে 6টা ডিম নিয়েছি আর সাদা অংশটা আলাদা করে ফেললাম, কুসুমটাও। সাদা অংশটা আগে একটু বিট করে নিব। আমি চিনিটা কোন পর্যায়ে অ্যাড করব সেটা একটু খেয়াল করবেন। ঠিক এরকম যখন ফেনা হয়ে আসবে তখন হাফ কাপ চিনিকে এরকম অল্প অল্প দিব আর বিট করব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত এরকম বিট করতেই হবে। তারপরে যখন দেখবেন যে ফোমটা একটু শক্ত হয়ে গেছে তখন কিন্তু কুসুমটা দিয়ে আবারও বিট করবেন। বিট করে যখন দেখবেন যে আরেকটু শক্ত হয়ে আসছে তখন দিয়ে দিবেন 1 চা চামচ ভিনেগার। এটা দিলে কিন্তু ফর্মটা নষ্ট হবে না, কেকটাও সফট হবে। দিয়ে দিলাম 4 টেবিল চামচ আমি তেল। তেল দিয়ে আবার একটু কিন্তু এরকম ভালো করে আমি বিট করে নিলাম 30 সেকেন্ডের মতন। শুকনো উপকরণগুলো দিয়ে এরকম আস্তে আস্তে মিক্স করবেন, এত জোরে জোরে কিন্তু মিক্স করবেন না, তাহলে ফর্মটা নষ্ট হয়ে যাবে। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই আমি দেখালাম। এই একই অবস্থাতেই কিন্তু আপনারা চুলাতেও বানাতে পারবেন আর ওভেনও বানাতে পারবেন, দুটোটাই আমি বলে দিব, সাথেই থাকেন। দেখলেন তো আমি কিন্তু ধাপে ধাপে আমি এই ডিমের ম্যারাঙের সাথে এটা কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এখন এভাবে করে যখন মিক্স করবেন দেখবেন যে এরকম ফ্লাফি থাকবে। আমি এটা নিয়েছি 10 ইঞ্চি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিলাম একসঙ্গে। এখন নিয়ে তারপরে কিন্তু এরকম স্প্যাচুলা দিয়ে সুন্দর করে ভালো করে চারো ছেড়ে ছড়িয়ে দিতে হবে। তারপর কাঠি দিয়ে এভাবে করে নেবেন যেন ভিতরে কোনো বাবল না থাকে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন এটা আমি ওভেনে বেক করেছি 20 মিনিট। এখন এটা ঢেকে রাখবো। 180 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু এটা বেক করে নিলাম, ঢেকে রাখবো। এতে করে কিন্তু সফট হবে। দেখেন তো কত সফট হয়েছে। একইভাবে আপনারা শুধু চুলাতে একটা স্ট্যান্ড বসাইয়ে প্রি হিট করে তারপরে কিন্তু করে নিতে পারবেন। আমি স্লাইসগুলো করে নিচ্ছি আর কত নরম দেখেন। তারপরে আমি এখন এখানে সুগার সিরাপ আর দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো করে এটাকে কিন্তু মিক্স করে তারপরে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিম দিয়ে এখন এভাবে করে আমি দিব এক এক লেয়ারে। আসলে এটা যদি আমি একটু বেশি টেনে না দিই তাহলে এটা অনেক বড় হয়ে যাবে। আবারও সেমভাবে দিয়ে তারপর কিন্তু সুগার সিরাপটা দিয়ে দিব। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, যে কেউ দেখে পারবেন এটা এত সহজ একটা রেসিপি। উপরে ক্রিম দিয়ে পুরোটা কাভার করে নিব। এই যে করে নিলাম।
তারপর এখন ভালো করে একটা সুন্দর করে ফিনিশিংটা দিয়ে দিলাম। এখন আমি এখানে যে যে টপারগুলো দিব সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আগেই টপারগুলো করে রেখেছিলাম। এই যে দেখেন, এখন একে একে বসিয়ে দিচ্ছি। এটা আমার অর্ডারের কেক ছিল, চাইলে আপনারা কিন্তু এটা চট্টগ্রামের মধ্যেও কিন্তু সেতুস কিচেনের মধ্যে আপনারা এটা অর্ডার করতে পারবেন। এই যে আমি এখন পুরোটাই কাভার করে দিলাম। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।